এরা এক মহিলা, বয়স্ক এক মহিলা টাকা চুরি করে পালিয়ে যাওয়ার ধরছে। এর মধ্যে মহিলাটা চিৎকার দিয়ে উঠছে। এর মধ্যে আমি যাচ্ছি, আমি যাওয়ার পরে এই দুটো ধরার পরে এই মহিলার কাছে টাকা ছিল, টাকার বান্ডিলটা। পরে এই মহিলাকে আমি চাতালার ওই কানির থেকে ধরে নিয়ে এসে তারপরে যে সাধারণ জনগণ তো মারতে পারিনি, তারপরে আমরা যে অফিসে নিয়ে এসে তাদেরকে রেখে দিচ্ছি।
আচ্ছা, ওকে, ওকে, thank you. এ বাবা, মাইসিক দেখতে দাও।
পাশাপাশি হন। ফ্যানটা খালি বন্ধ করে দেন। 1 মিনিটের জন্য। কি নাম? কি নাম?
নিপা।
রিপা। বাসা কোথায়?
বাসা কিচক থানা শিবগঞ্জ, বাসা হলো মশলা।
শিবগঞ্জ থানা, গ্রামের নাম?
মশলা।
মহিষেরহাট।
মশলা।
মশলা। ওই যে মশলা গবেষণা যে ইয়েটা আছে, ওই জায়গায় বাসা। শিবগঞ্জের যে মশলা গবেষণা ইনস্টিটিউট আছে, ওখানে বাসা। আপনার কি নাম?
সুবেদা।
রুমানা?
সুবেদা।
সুবেদা। আপনার বাসা কই?
এক জায়গায়।
এক জায়গাতেই। আপনার নাম কি?
মেরিনা।
জি?
মেরিনা।
মেরিনা। তিনজনের বাসা এক জায়গাতে। আপনারা কি করতে আসছিলেন এখানে, বলেন তো দেখি। জি?
ভিক্ষা করতে আসছি, স্যার।
কি করতে? কতদিন থেকে এই কাজ করেন? বুঝি না।
আমরা কখনো করিনি, স্যার।
করেন না, আজকে প্রথম। কত টাকা নিছেন? আর কোন কোন এলাকায় গেছিলেন?
আর কোনো জায়গায় যাইনি।
আপনার কি খবর বলেন তো, কে হয় আপনার? জি? চাচাতো বোন। উনি কে হয়? চাচি। সবাই এক জায়গাতে বাড়ি। আপনারা কি এই কাজ করেননি? রেগুলার এই কাজ করেন? তা আজকে কেন করতে আসছেন? আপনারা জানেন না দেশের প্রেক্ষাপট কি?
আচ্ছা দাদা,
আপনি টাকা কই থেকে তুলছিলেন?
আমি সোনালী ব্যাংক থেকে তুলছিলাম।
কত টাকা?
52,000 তুলছি, 50,000 টাকার বান্ডিল আসছিল, আর হলো ওই 2,000 টাকা আলাদা আছে।
সে টাকাটা কে ছিনতাই করছে?
সে টাকাটা এনারাই ছিনতাই করছে।
কে দেখান তো দেখি কে ছিনতাই করছে?
এই যে এই লম্বা দুজনেই করছে।
এই দুইজনই করছে।
হ্যাঁ, লম্বা দুজন আছে।
সামনে পাশাপাশি হন। ফ্যানটা খালি বন্ধ করে দেন একটু। এক মিনিটের জন্য ফ্যানটা বন্ধ।
সোনালী ব্যাংকের উপরে আরো।